যে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করারও জিরিও না জিরিও না যে গেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না তোমারও আত্তে হাজি তুমি হলে তি তুমির ভেঙে ফেল সব আদার প্রাসেস ছিড়ে ফেল জিন্টির তোমারও আত্তে হাজি তুমি হলে তি তুমির ভেঙে ফেলো সব বাঁধার প্রাসির স্থিরে ফেলো জিঞ্জির ঘোরের কিনারে তরি বেয়ে যাও গুলুঘাটে ভিরেও না ঘোরের কিনারে তরি বেয়ে যাও বুলঘাটে ভিড়িয়ে না। এখন সময় লড়াই করার জিরেও না জিরেও না জেগেই যখন উঠেছে বন্ধু খালি হাতে ফিরে না, এখন সময় লড়াই করার জিরেও না জিরেও না এমন সুযোগ পাবে না বন্ধু ভাল কর তোমরা সাজাবে অন দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু ঘর নিঃশ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমার রক্তে সালামের খুম তুমি হলে সফিউর কেটে যাবে এই গভীর আদার ফুটবেই রোদ্দুর তোমার রক্তে সালামের খুম তুমি হলে সফিউর কেটে যাবে এই গভীর আদার ফুটবেই রোদ্দুর কারো ভাই ফোটা আসার গোলাপ বিরো হাত সিরিও না কারো ভাই ফোটা আসার গোলাপ বিরো হাত না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছে বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জেলিও না জেলিও না এখন সময় লড়াই করার জেলিও না জেলিও না